দাবদাহে পুড়ছে দক্ষিণবঙ্গ। তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা মানুষের, সেই সঙ্গে মার খাচ্ছে চাষ। বাংলার অন্যতম প্রধান অর্থকরী ফসল পাটের অবস্থা সঙ্গীন। জলের অভাবে পাট ক্ষেত শুকিয়ে যাচ্ছে, ব্যাহত হচ্ছে পাটের স্বাভাবিক বৃদ্ধি। মুর্শিদাবাদের নওদা, হরিহরপাড়া, ডোমকল, জলঙ্গী, বহরমপুরের গ্রামীণ এলাকা মিলিয়ে মোট প্রায় দেড় লক্ষ হেক্টর জমিতে পাট চাষ করছেন কৃষকরা। তাদের কপালে ভাঁজ গভীর হচ্ছে।
এই যে পাট লাগিয়েছি, পাটের আকাশে বৃষ্টি নেই, জল নেই, কিছু নেই, আপনার পাট বসে যাচ্ছে, পাটের উন্নতি দেখতে পাচ্ছি না, টাকাকে টাকা যাচ্ছে।
আকাশে পানি নাই, আমাদের পাট কী করে বাঁচা যাবে? এই মাঠে আমাদের একটা ডিপ আছে, অন্য জনাকে দিচ্ছে, হয়তো এবার ওর পর হয়তো সেচটা পাবো, এবার হয়তো লাইন চলে গেলো, কারেন্ট চলে গেলো, সমস্যা। আমরা চাষি মানুষ, আমাদের এই চাষ করে আমরা ধরেন খাই। আমরা ওই পাট যখন উঠে আমাদের চাষে পাট বিক্রি করি তখন দাম পাই না, তখন তিন হাজার চার হাজার কুইন্টাল পাট হয়। এবার চাষির ঘর থেকে যখন পাট চলে যাবে তখন এবার পাটের দাম বাড়ায়। আমরা এইভাবে কী করে আমাদের চলবে? এই যে।
পাট ঝলসে যাচ্ছে, পুড়ে যাচ্ছে রোদ্রে, কিন্তু নলকূপ থাকলে এটা হয় না।
পাট মরে যাচ্ছে যখন পাটে আকাশে পানি নাই, পানি নাই, এখন ধরেন এই অবস্থায় পড়েছে, রোদ্দুরে শুকিয়েছে পাট, পাট শুকিয়েছে, পাট এই অবস্থা, পাট রোদে আবার শেষে হয়। পাট বড়, বৃষ্টি নাহলে কি বড় হবে বলেন?